এই কেঁচোগুলো যদি আমরা চালনিতে দিই তাহলে কিন্তু চালনির ফাঁক দিয়ে পড়ে সারের ভিতর চলে যাবে। সেজন্য এটাকে আমরা উপরে রেখে দিচ্ছি। এটা কাঁচা গোবর দিয়ে, হাউজের ভিতরে গোবর দিয়ে, এই গোবরের উপরে আমরা এটা দিয়ে দেবো। পুরো সারটাই দিয়ে দিলে এই কেঁচোগুলো ওই গোবরে চলে যাবে, আমরা সারটা টুকে নেব।
বন্ধুগণ, 2022 সালের মার্চ মাসে আমরা দীপ্ত ভার্মি কম্পোস্টের শেডের এক্সটেনশন আরম্ভ করেছিলাম। ইতিমধ্যেই আমরা 5টি শেড তৈরি করেছি, যেখানে আমাদের বর্তমান উৎপাদন ক্যাপাসিটি দাঁড়িয়েছে 55 থেকে 60 মেট্রিক টন পার উৎপাদন চক্রে। যে সময় আমরা এই এক্সটেনশন শুরু করেছিলাম সে সময় ছিল আসলে গরম, তারপর প্রচণ্ড গরম, এরপরে বর্ষা পার করেছি। আজ এটা 2023 সালের জানুয়ারি মাস পার করেছি। আবারও সেরকম একটা সময় ফেব্রুয়ারি মাসে আমরা উপস্থিত। এখনও শীতও আছে, গরমও আছে। আমরা গরমের অভিজ্ঞতা একরকম ছিল, আর এই শীতকালে আমরা ফার্মটা কেমন চলছে, সার কিভাবে বের করা হচ্ছে, কিভাবে গোবর দেওয়া হচ্ছে, কিভাবে গোবর প্রক্রিয়া করা হচ্ছে, কিভাবে বস্তাজাত করা হচ্ছে, সব বিষয়গুলো আমরা পথ চলছি আর শিখছি। আমাদের লক্ষ্য এই দীপ্ত ভার্মি কম্পোস্ট খামারকে আরও সম্প্রসারণ করা, কারণ প্রতিনিয়ত কৃষকের চাহিদা বাড়ছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সার নেওয়ার জন্যে আমাদের সাথে যোগাযোগ করছে। আমরা মনে করি আমরা এই খামার সম্প্রসারণ করলে স্থানীয় কৃষক যেমন উপকৃত হবে, তাদের জৈব সার প্রয়োগ করে তারা ফসল উৎপাদন করতে সক্ষম হবে, তেমনি রাষ্ট্রও এই জৈব সারে কৃষককে উদ্বুদ্ধ করার জন্যে আমাদের যে এভিডেন্স, আমাদের খামার এবং আমাদের কৌশলগত জ্ঞান, সেইগুলো সরকারকে আমরা পরামর্শ দিতে পারবো। আমাদেরকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা কার্যকরভাবে যেন এই পরামর্শ, এই জৈব সার সম্প্রসারণ ক্ষেত্রে ভূমিকা রাখতে পারি। সেই কারণে প্রতিনিয়ত আমরা এই বৈরী প্রাকৃতিক পরিস্থিতিতে কিভাবে খামার পরিচালনা করব সেই অভিজ্ঞতা অর্জন করছি। দীপ্ত ভার্মিকম্পোস্ট খামারের নিয়মিত কর্মী এবং প্রধান হিসাবে দায়িত্ব পালন করছে শফিজুর রহমান। আমরা এখন শফিজুর রহমানের মুখোমুখি হব এবং এই মুহূর্তে তিনি কি করছেন সেটা জানব এবং এই শীত মৌসুমে কিভাবে তিনি সার উৎপাদন করেছেন সেই বিষয়টি আমরা শফিজুর রহমানের কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবিজুল, এখন কি হচ্ছে এবং এই যে শীতটা গেল, এই শীত মৌসুমে কিভাবে সার বের করা হয়েছে, কি করা হয়েছে, সেই বিষয়টা যদি একটু বলা হয় তাহলে সুবিধা, সাথে সাথে আমাদেরকে একটু দেখাতে হবে।
আসলে আমরা এই যে হাউসটা দেখছেন, এই হাউসটাই প্রথমে গোবর দিয়ে কেঁচো দেওয়া ছিল। এখন এই কেঁচো আছে শীতকালে একটু মানে প্রজনন ক্ষমতা এদের বেশি, মানে শীতকালে একটু জন্মায় বেশি। এখন এই উপরে যখন সার তৈরি হয়ে গেছে, তৈরি হয়ে যাওয়ার পরে উপর থেকে খোসানো হয়েছে, খোসাইলে এই কেঁচোগুলো সম্পূর্ণ নিচের দিকে চলে গেছে।
হুম,
এখন এখানে ইট আছে 4টে, 3 ইট পর্যন্ত আমরা খালি করে ফেলেছি, 1 ইট পর্যন্ত রাখছি এই পর্যন্ত।
হুম, হুম।
এর ভিতরে দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন, এখন আগের যে উপরে সারগুলো টুকা হয়েছে ওর ভিতরে কিন্তু বাচ্চা পাওয়া যায়নি। এখন ওই বাচ্চাগুলো গেছে সব আছে এর নিচে। এখন এগুলো কিন্তু সার হয়ে গেছে অলরেডি, এগুলো সার। এখন এগুলো কিন্তু বাচ্চা কেঁচো। এই কেঁচোগুলো যদি আমরা চালনিতে দিই তাহলে কিন্তু চালনির ফাঁক দিয়ে পড়ে সারের ভিতর চলে যাবে। সেজন্য এটাকে আমরা উপরে রেখে দিচ্ছি। এটা কাঁচা গোবর দিয়ে, হাউজের ভিতরে গোবর দিয়ে, এই গোবরের উপরে আমরা এটা দিয়ে দেবো, পুরো সারটাই দিয়ে দিলে এই কেঁচোগুলো ওই গোবরে চলে যাবে, আমরা সারটা টুকে নেব। এটা হচ্ছে মানে এই কেঁচো বের করার একটা উত্তম কৌশল।
ওকে, ধন্যবাদ। এই কেঁচোগুলো আসলে আপনি কিভাবে আলাদা করবেন, হ্যাঁ? সার আলাদা করবেন, কেঁচো আলাদা করবেন, তার জন্য কি কৌশল অবলম্বন করছেন সেটা যদি একটু দেখান।
এটা তো আমরা ধরেন এই কেঁচোগুলো তো এখন চালনিতে দিলে সব সারের ভিতর চলে যাবে।
হুম, হুম,
এইটা আমরা এই উপরে রেখে দিচ্ছি।
হুম,
এই দেখেন, এই কেঁচো সহ সার সহ উপরে রেখে দিচ্ছি। এখন এটা হাউজের ভিতরে গোবর দিয়ে এই গোবরের উপরেই আমরা এই সার সহ কেঁচো সহ দিয়ে দেবো। দিলে এর বাচ্চা টাচ্চা যা আছে, বাচ্চা যা আছে, এগুলো যা আছে সব ওই গোবরের ভিতর চলে যাবে।
হুম, হুম।
গোবরের ভিতরে গেলে আমরা তখন সারটা টুকে নেব।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, চলেন দেখাচ্ছি। আমি ওই হাউজে দেখাইছি আপনাদের ছোট ছোট ওই যে বাচ্চা বাচ্চা যেগুলো নেটে থাকবে না। এখন এখানে কিন্তু সার হয়ে গেছিল এই হাউজে। এখন এই সারটা উপর থেকে টুকে নিয়ে আবার আর নিচে, একবারে নিচে যে কিছুটা জমা হয়েছিল ওইগুলা আমরা আলাদা করে রাখছিলাম। রাখিয়ে ওই হাউজে আবার এখানে গোবর ঢুকাই দিয়া, এই দেখেন এই নিচেই গোবর ঢুকাই দিয়া, এই গোবরের উপরে ওই সারগুলো, এই সারগুলো এখানে উঠে দিয়া, এই কেঁচো চলে গেছে নিচেই। এই দেখেন কেঁচো সব এই নিচে চলে গেছে। আর এই মূলত যে সারটা, সেই সারের ভিতরে দেখেন এখন কোনো কিছু নাই। ওই যে ছোট ছোট বাচ্চাগুলো আমরা ওই হাউজে দেখাইছি, এই হাউজে দেখেন ছোট ছোট কোনো বাচ্চা নাই। এই এই টুকলে আমরা দেখাই দিচ্ছি, এর ভিতরে কোনো বাচ্চা পাওয়া যাবে না, ছোট ছোট কোনো বাচ্চা এর ভিতরে নাই। দেখেন আমরা এখন টুকতেছি, এবার দেখেন ওই যে বাচ্চাগুলো সব কিন্তু ওই নিচেই গোবরের ভিতর চলে গেছে। এর ভিতরে ছোট ছোট কোনো বাচ্চা নাই, দুটো একটা যা পাওয়া যাবে সেটা আছে একটু বড় বড়, যা নেটের পরেই থাকবে, আমার সারের ভিতরে যাবে না। এই দেখেন এখানে।